নমস্কার বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ আমি তোমাদের সঙ্গে খুব সহজভাবে আর ঘরোয়া পদ্ধতিতে চিকেন বিরিয়ানি তৈরি করে দেখাবো, কিন্তু খেতে হবে একদম রেস্টুরেন্টের মতো। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এটা তৈরি করে নেওয়া যায়। যারা নতুন রান্না শিখছো তারাও এই প্রসেস ফলো করে খুব সহজেই রেস্টুরেন্টের মতো চিকেন বিরিয়ানি বাড়িতেই তৈরি করে নিতে পারবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আসছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো প্লিজ ভিডিওটাকে লাইক দিয়ে দেখা শুরু করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো কিভাবে ঝটপট বিরিয়ানিটা তৈরি করলাম দেখে নিই। এখানে যা যা সরঞ্জাম লাগবে সমস্ত কিছু কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। এখানে আমি চিকেন নিয়েছি 1 কেজি আর চাল নিয়েছি 500 গ্রাম। আরও যা যা সরঞ্জাম লাগবে সেগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। লাগবে টক দই, আদা রসুন বাটা, গোলাপ জল, কেওড়ার জল, পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা, মিঠা আতর, ঘি, নুন, চিনি, এগুলো তো লাগবেই। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি 1 কেজি চিকেনে 200 গ্রাম টক দই দিলাম। এরপর এর মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য বিরিয়ানি মশলা, মিঠা আতর, 1 ছিপি গোলাপ জল, 1 ছিপি কেওড়ার জল আর পরিমাণ মতন সর্ষের তেল। সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে 1 ঘন্টা রেখে দেব। তোমাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে তোমরা 1 ঘন্টার বেশিও রাখতে পারবে। আর আমি কিন্তু এইখানে কোনো ফুড কালারের ব্যবহার করিনি। আমরা তো সবাই জানি ফুড কালার খাওয়া শরীরের পক্ষে খুব একটা ভালো না, তবে কাশ্মীরি লঙ্কার যে কালারটা আসবে সেইটা দিয়েই কিন্তু বিরিয়ানির মধ্যে সুন্দর একটা কালার চলে আসবে। তো দেখো বন্ধুরা, সমস্ত কিছু উপকরণ কিন্তু আমি একে একে দিয়ে দিয়েছি। আর সানরাইজের বিরিয়ানি মশলার ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো। এছাড়া তোমরা অন্য যে কোনো কোম্পানির বিরিয়ানি মশলা কিন্তু ব্যবহার করতে পারো। তো এবার চিকেনটাকে হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। হাতা চামচ দিয়ে ম্যারিনেট করলে কিন্তু সন্তুষ্টি হয় না। তো যাই হোক বন্ধুরা, চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এইবার আমি এখানে নিয়েছি বিরিয়ানির চাল, এটাকেও জলে ভিজিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। এরপরে একটা পাত্রে দিয়ে দিয়েছি তেল। এরপর আলুগুলো ভেজে নেব। আমি কিন্তু এখানে আলুগুলোকে সেদ্ধ করে নিইনি, তোমরা চাইলে আলুগুলো সেদ্ধ করেও তেলে ভেজে নিতে পারো।
কেটে রাখা আলুগুলোর মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে চিকেন বিরিয়ানিটা অবশ্যই একবার ট্রাই করে দেখো, খুব সহজভাবে হয়ে যাবে আর সময়টাও কিন্তু অনেকটাই কম লাগবে। তো আলুগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার সাইডে তুলে রাখবো। আর বন্ধুরা, আলুটা ভাজার সময় ঢাকা দিয়ে ভাজলে আলুটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। এবার ওই পাত্রের মধ্যেই দিয়ে দিয়েছি আরও কিছুটা সর্ষের তেল। ফোড়নে দিলাম গোটা জিরে, গোটা গরম মশলা। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে 300 গ্রাম মতো কুচনো পেঁয়াজ এখানে দিয়ে দেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে আসলে এরপরে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেব। তোমরা কিন্তু চাইলে এখান থেকে ভাজা পেঁয়াজ বেরেস্তার জন্য তুলে রাখতে পারো। আমি যেহেতু বিরিয়ানিতে কোনো বেরেস্তার ব্যবহার করিনি, তাই পেঁয়াজ কিন্তু সরিয়ে রাখিনি। এইবার আমরা যেমন সিম্পলভাবে বাড়িতে চিকেন কষা তৈরি করি, সেই রকমভাবেই কিন্তু চিকেনটাকে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ পর নাড়াচাড়া করে রান্না করে নেব। আর বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি কোনো জল অ্যাড করব না। চিকেন থেকে আর দইয়ের থেকে যে জলটা বেরোবে, এই জলটা দিয়েই কিন্তু চিকেনটা রান্না হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছ, কিছুক্ষণ কষানোর পরে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়েছে। তো আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। আর দেখো, এখনও কিন্তু বেশ অনেকটা গ্রেভি রয়েছে, আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি। তো আমি চিকেনের মধ্যে এবার দিয়ে দেব আলুগুলো। আলুগুলো দিয়ে কিছুটা নাড়াচাড়া করে কিন্তু ঢাকা দিয়ে দেবো, তাহলে আলুটাও সেদ্ধ হয়ে আসবে আর চিকেনের কিছুটা গ্রেভিও কিন্তু কমে আসবে। তো বন্ধুরা, চিকেন বিরিয়ানির জন্য চিকেনটা কিন্তু আমাদের একদম রেডি। তোমরা কিন্তু এইখান থেকে চিকেন কষাও খানিকটা সরিয়ে রাখতে পারো। এবার বিরিয়ানির রাইসটা তৈরি করে নেব। একটা পাত্রে জল দিয়ে দিয়েছি আর জলের মধ্যে দিয়ে দিলাম স্টার অ্যানিস, গোটা গরম মশলা। সেটাকে কিছুক্ষণের জন্য বেশ ভালো করে বয়েল করতে হবে। তো দেখো, সব গরম মশলাগুলো দিয়ে বয়েল হয়ে যাওয়ার পরে কিন্তু জলের কালারটা পরিবর্তন হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর এক চামচ সাদা তেল। এরপরে চালগুলো দিয়ে দেবো। তেলটা দেওয়ার কারণে বিরিয়ানির রাইসগুলো কিন্তু হবে একদম ঝরঝরে। আর হ্যাঁ বন্ধুরা, বিরিয়ানিটার চালটা কিন্তু 100% কুক একদমই করবে না, একটু শক্ত রেখে নামাবে। এরপরে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নেব গোলাপ জল, কেওড়ার জল আর মিঠা আতর। দেখতেই পাচ্ছ, এই কোম্পানির গোলাপ জল আর কেওড়ার জল ব্যবহার আমি করেছি। আর এই হচ্ছে মিঠা আতর, এখান থেকেও আমি দিয়ে দেব 2 থেকে 3 ফোঁটা। এরপরে সমস্ত কিছু লিকুইডগুলোকে একটা মিশ্রণ তৈরি করে নেব। তোমরা কিন্তু চাইলে কালারের জন্য দুধে ভিজিয়ে স্যাফরনও ব্যবহার করতে পারো। তো আমি যেহেতু কোনো রকম কালার ব্যবহার করিনি, সেই জন্য কিন্তু আর দিইনি। আর বিরিয়ানির ঝরঝরে রাইসটা কিন্তু আমাদের একদম রেডি।
এবার বিরিয়ানিটাকে দমে দেওয়ার পালা। তো চিকেনটা যেই পাত্রে আমি রান্না করেছি সেই পাত্রেই কিন্তু দম দিয়ে দেবো। তো দেখো চিকেনটাকে সরিয়ে রেখেছি আর তলে দিয়ে দিলাম লেয়ারের জন্য সামান্য ভাত। এরপর দিয়ে দেবো বিরিয়ানি মশলা, তারপর দিয়ে দেবো ঘি, এরপরে দিয়ে দেবো চিকেন। আর দেখো চিকেন রান্নার পর যেই তেলটা ভেসে উঠেছে সেই তেলটা ওপর থেকে ছড়িয়ে দিলে কিন্তু সেই তেলটা থেকেই সুন্দর একটা বিরিয়ানিতে কালার চলে আসে। কোনো রকম ফুড কালারের কিন্তু ব্যবহার করতে হয় না। তো এইরকমই দু তিনটে লেয়ার করে বিরিয়ানিটাকে পুরোপুরি আমি সাজিয়ে নেব। এর মধ্যে মাঝে মাঝে কেওড়ার জলের লিকুইডটা আর বিরিয়ানি মশলা, ঘি সমস্ত কিছু কিন্তু লেয়ারে লেয়ারে ছড়িয়ে দেব, তাহলে পুরো বিরিয়ানির মধ্যে ফ্লেভারটা ছড়িয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ফাইনাল লেয়ারিং। আর কড়াইটা যেহেতু ভরে গেছে তো এর ওপরে কিন্তু আর কোনো রকম আর রাইস দেবো না। তো এরপর দেখতেই পাচ্ছ চিকেনের মধ্যে যে তেলটা বেরোচ্ছে সেটাই কিন্তু আমি কালারের জন্য ওপর থেকে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো ফ্লেভারের জন্য সামান্য ধনেপাতা কুচি। এরপরে আর কিছু করতে হবে না। এরপরে ঢাকনা দিয়ে 10 থেকে 20 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে দমে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি যেহেতু এটা ইন্ডাকশান ওভেনে করছি, আমি তলায় কিন্তু এর কোনো পাত্র ব্যবহার করিনি। তোমরা চাইলে কিন্তু যদি গ্যাস ওভেনে করো তাহলে তলায় একটা চাটু রেখে তারপর বিরিয়ানির পাত্রটা রেখে দমে দিও। তো 20 মিনিট পরে ফিরে এসেছি আর বিরিয়ানির ওপর থেকে দেখতেই পাচ্ছ একদম ধোঁয়া উঠছে। আর আমাদের ধোঁয়া ওঠা বিরিয়ানি কিন্তু বন্ধুরা একদম রেডি। তো চলো তোমাদের সার্ভ করে দেখাই বিরিয়ানির কালারটা কেমন এসেছে আর রাইসগুলো কেমন ঝরঝরে রয়েছে। তো বন্ধুরা প্লেটে সার্ভ করে নিয়েছি আর দেখতেই পাচ্ছ বিরিয়ানির প্রত্যেকটা রাইস কিন্তু ঝরঝরে আর গোটা অবস্থাতেই রয়েছে আর কালারটাও কিন্তু এসেছে দোকানের মতন। তোমরা এইভাবে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম লাগবে না। বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানিও। আর হ্যাঁ, খেতে যদি তোমাদের ভালো লাগে সেটাও জানিও। আর আজকের মতো বিদায় নিচ্ছি, তোমাদের সঙ্গে দেখা হবে কিন্তু নেক্সট ব্লগে। আর যেই সব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আসছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই বেল আইকনটাকে প্রেস করতে কিন্তু কেউ ভুলবে না। তাহলে দেখা হচ্ছে পরে।